আর আরেকটা কথা মনে রাখবেন, এটা একটা নতুন কথা মনে হচ্ছে, মনে হয় ইলম আর ঈমান একই জিনিস, দুটো কোনো ভিন্ন নয়। আর এই কথা আল্লাহ বলছেন ফাআলাম, আগে জানো।
عم يتساءلون।
সলাতের শর্তই জানি না, যদি আমি সলাতে ঢুকে যাই তাহলে তো হবে না। ইসলামের পাঁচটি বুনিয়াদের মধ্যে প্রথম হচ্ছে তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দেওয়া। এটা যদি ঠিক হয়, এটা হচ্ছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট যদি না করেন তাহলে কিন্তু ব্যাংকে টাকা ঢোকাতে পারবেন না। আবার অ্যাকাউন্ট করলেও হবে না, অ্যাকাউন্টটা সঠিক কিনা। আবার অ্যাকাউন্ট সঠিক হলেও হবে না, পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, তাই না? আমরা ঈমান আনি লা ইলাহা ইল্লাল্লাহ, মনে হলো যে অ্যাকাউন্ট হয়েছে, কিন্তু আসলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমরা সঠিকভাবে বুঝেছি কিনা, এটা একটা সঠিক হতে হবে। আবার আমার আকীদাও ঠিক আছে, কিন্তু পাসওয়ার্ড হচ্ছে ইখলাস, মানে একনিষ্ঠতা। আমি যা ইবাদত করব একমাত্র কাকে খুশি করার জন্য, আল্লাহ।
আল্লাহ।
এটা গোপন বিষয়। ইখলাসটা কি বিষয়, পাসওয়ার্ডটা কি বিষয়, গোপন বিষয়। আর ইসলামের রূহটা হচ্ছে তাওহীদ। আমাদের রূহ আছে, তাই না? এই জন্য আমরা বেঁচে আছি। আমাদের আত্মা নাই, এই জন্য আমরা বেঁচে আছি। তাহলে ইসলামের যদি আত্মাটা না থাকে তাহলে ইসলামই টিকবে না। আর ইসলামের আত্মাটাই হচ্ছে কি? তাওহীদ। ঠিক তাওহীদটা যদি না থাকে তাহলে তার ইসলাম নষ্ট হবে, ঈমান নষ্ট হবে, আমলও কি হয়ে যাবে, নষ্ট হবে। এই জন্য যে কোনো আমলের পূর্বেই আমরা বলতে পারি শর্ত হচ্ছে আগে তাওহীদ, আকীদাকে বিশুদ্ধ করা। সালাতের পূর্বেই হচ্ছে শর্ত বলা হয়েছে মুসলিম হওয়া। তার মুসলিম হচ্ছে শুধু একটা জাতির নাম নয়, মুসলিম হচ্ছে আকীদার নাম, বিশ্বাসের নাম, পরিচর্যার নাম, আমলের নাম, আখলাকের নাম, শিষ্টাচারের নাম। আমার শিষ্টাচার দেখেই যেন বিশ্ব আমাকে চিনতে পারে যে না, এই লোকটা মুসলিম। মুসলিম শুধু একটা জাতি নয়, মুসলিম বলতে শুধু জাতিকে বোঝাবে না, মুসলিম মানে আত্মসমর্পণকারী। কোরআন এবং হাদিসের সার্বিক বিষয় যে মেনে নিবে সেই মুসলিম। অনেকেই বলে আমার বাপ মুসলিম, আমার দাদা মুসলিম, আমার পরদাদা মুসলিম, সবাই মুসলিম, সেই সূত্রে আমি মুসলিম। কিন্তু আসলে আমি প্রকৃত মুসলিম কিনা এটা আমরা জানি না। সমাজে অজু ভঙ্গের কারণ অনেকের জানা আছে, সিয়াম ভঙ্গের কারণ জানা আছে, হজ ভেঙে যায় কিভাবে, সালাত ভেঙে যায় কিভাবে আমাদের জানা আছে। আমরা যে মুসলিম, আমাদের মুসলমানিত্ব যে ভেঙে যায়, ইমানটা যে ভেঙে যায়, ইসলামটা যে ভেঙে যায়, আমাদের তাওহীদটা যে ভেঙে যায়, এটা আমরা অনেকেই জানি না। আর আরেকটা কথা মনে রাখবেন, এটা একটা নতুন কথা মনে হচ্ছে, মনে হয় ইলম আর ঈমান একই জিনিস, দুটো কোনো ভিন্ন নয়। কেননা আমার এলেমের ওপরে, আমার জ্ঞানের উপরে সব নির্ভর। হিন্দুদের এলেমটা আছে যে আমাকে মূর্তি পূজা করা লাগবে, তাই তো করে, ওদের এলেম এটা, ওদের জ্ঞান। আমার এলেমের উপরে নির্ভর আমার আকীদা, আমার বিশ্বাস, আমার আমল, আমার কর্ম, আমার চলাফেরা, সব কার উপরে নির্ভরশীল? ইলমের উপরে। ইলমটা যদি বিশুদ্ধ হয় আকীদা বিশুদ্ধ, ইলমটা যদি বিশুদ্ধ হয় আমার মানহাজটা বিশুদ্ধ, ইলমটা যদি বিশুদ্ধ হয় তাহলে আমার তাওহীদ বিশুদ্ধ। আর এই কথা আল্লাহ বলছেন ফাআলাম, আগে জানো, আগে জ্ঞান অর্জন করো। কি?
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কি নাই, মাবুদ নাই।
মাবুদ নাই।
তাহলে আমার জানার উপরে নির্ভর করছে আমার ইমানটা। তাহলে আমার ইলমটা যদি শুদ্ধ হয় তাহলে আকীদাটাও কি হবে? শুদ্ধ হবে। এই জন্য আপনি একদিনে বা 2 বছর 5 বছর বক্তব্য শুনে বা দার্স শুনে কি করবেন? আলেম ওলামা 20-25 বছর পড়ার পরেও সঠিক এলেম বুঝতে পারে না, আকীদা বুঝতে পারে না, মানহাজ বুঝতে পারে না। এই জন্য আমাদের আলেম ওলামার সহবতে থাকতে হবে, দার্সে বসতে হবে, ইসলামিক সহি আকীদা মানহাজের বা সালাফদের বই অধ্যয়ন করতে হবে, সহি আকীদা মানহাজের আলেমদের সহবতে থাকতে হবে, তাহলে আমরা আকীদা মানহাজটা বুঝতে পারবো। তাকে তাওহীদকে ঠিক রাখা। কারণ আপনার গাছের শিকড়টা যদি না থাকে, আপনার গাছের গোড়ায় যতই পানি ঢালেন আপনি হবে না। আপনি যতই সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, হজ আদায় করেন, আপনার তাওহীদটাই ঠিক নেই, তাহলে আপনার ওগুলো আমল কি হয়ে যাবে? তাহলে আগে আপনার আকীদা ঠিক করতে হবে। আমাদের আকীদায়, আমাদের বিশ্বাসে যেন শিরক মিশ্রিত না হয়। যদি শিরক মিশ্রিত হয়, আল্লাহ বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। অনেক কয়েকজন নবীর নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে বলছেন, নবীগণও যদি শিরক করতেন তাহলে তাদের সব আমল কি হয়ে যেত? বাতিল হয়ে যেত। আমল করলে তো বাতিল হবে, তো অনেকে আমল করছে আবার শিরকও করছে। এটা হলো সূরা আনামের 88 আয়াত। আর সূরা ইউসুফের 106 আয়াতে বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মুমিন ঈমান আনার পরও শিরক করে। এরা মসজিদেও যায়, মাজারেও যায়, খানকাও যায়, হ্যাঁ, এরা গায়রুল্লাহর নামে, আল্লাহ ছাড়া অন্যের নামে মানত করে, এরা তাবিজের উপরে নির্ভরশীল। হ্যাঁ, তাহলে এই যে আকীদা, শিরক মিশ্রিত আকীদা, এরা ঈমানও এনেছে, আবার আল্লাহর সাথে কি করছে? শিরক করছে। কাজেই আপনি এক গ্লাস দুধে যদি এক ফোঁটা পেশাবটা মিশিয়ে দেন তাহলে দুধ কি হয়ে যায়? ঠিক অনুরূপ পাহাড় পরিমাণ ঈমান আমল আপনার আছে, কিন্তু একটা শিরক করে ফেলেছেন, তাহলে আপনার আমলটা কি হয়ে গেল? আর শিরক এমন একটা অপরাধ, শুধু আমলকে ধ্বংস করে না, কাকে ধ্বংস করে? ঈমানকেও নষ্ট করে। তার দলিল কি? সূরা মায়েদা 5 নম্বর আয়াত, ওমা ইয়াকফুরু বিল ঈমান, যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করলো, মানে ঈমান হলো বিশ্বাস আর কুফর মানে অস্বীকার করা। আপনি এখনই ঈমান আনলেন, এখনই আবার কর্মে আপনি অস্বীকার করে ফেললেন। সেজদা করতে হয় কাকে? আল্লাহকে। আপনি মাজারে সেজদা করে দিলেন। মানত করতে হবে একমাত্র আল্লাহর নামে, আপনি গায়রুল্লাহর নামে একটা মাজারে একটা খানকার নিয়তে, বড় পীরের নিয়তে মানত করলেন, আপনার বিশ্বাসও আছে, কিন্তু বিশ্বাসের সাথে শিরককে আপনি কি করে দিলেন? মিশ্রিত করে দিলেন। এই কারণে আপনার ঈমানও গেল, আমলও নষ্ট হয়ে গেল। ওমা ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
মায়েদার 5 নম্বর সূরা 5 নম্বর আয়াত। তাহলে ঈমান নষ্ট হয়, আমলও নষ্ট হয়। আর বিদাত করলে আমল নষ্ট হয়ে যায়, কিন্তু ঈমানটা ঠিক থাকে। কিন্তু বেদাতের অনেক আবার শ্রেণী বিভাগ আছে। বিদাত করতে করতে যদি বিদাত শয়তানের কাছে সবচাইতে মজার একটা পাপ হচ্ছে বিদাতের পাপ। জেনা করলে অত খুশি হয় না শয়তান, মদ পান করলে অত খুশি হয় না, যত না খুশি হয় কোন পাপ করলে বিদাত। কেন? বিদাতি আমল করে নেকির আশা মনে করে, ও মরা পর্যন্ত হেদায়েত হওয়ার জন্য খুবই কঠিন। কিন্তু যে জেনা করে, মদ পান করে, সুদ খায়, ও পাপ মনে করেই করে, ও জানে যে এটা পাপ, এই জন্য যে কোনো সময় তওবা করে ফিরে আসতে পারে। কিন্তু বেদাত করেই কি মনে করে? সঠিক আমল মনে করে, এই জন্য শয়তান বেশি খুশি হয়। হ্যাঁ, তো আর আপনি জেনা করেন, মদ পান করেন, এতে কি শরীয়ত কি বিকৃত হয় নাকি? না, শরীয়ত বিকৃত হয় না। কিন্তু বেদাত করলেন মানে আপনি আলাদা আর একটা শরীয়ত তৈরি করলেন, তার মানে শরীয়তকে আপনি বিকৃত করলেন। আপনি চিন্তা করেন বেদাত কত বড় মারাত্মক পাপ। তাবলিগের নামে, ভুয়া তাবলিগের নামে শুধু ফজিলত বয়ান করে, আমল আকীদা ঠিক নাই। তাবলিগ অবশ্যই করবেন, সেটা ইয়াইহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ বলছেন কোরআন হাদিসের তাবলিগ করো। আর আমরা তাবলিগ করি কি মানুষের বানানো স্বপ্নের তাবলিগ করি আমরা। সমাজ পরিবর্তন করা খুবই কঠিন। আপনি 2 বছর 5 বছর বক্তৃতা দিয়ে কি করবেন? আমি ওই যে বললাম, একজন আলেম 30 বছর পড়াশোনা করে সঠিকটা জানা কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ তুমি সঠিক আকীদা মানহাজ তাওহীদের এলেম দিয়ে তুমি মুসলিমের ব্রেনকে তুমি ধুলাই করে দাও। আমরা আসলে এই বিচার মাঠে মানুষ হাইহুতাশ করবে যে সালাত, সিয়াম, হজ, যাকাত সবই তার আমল নামায় থাকবে, কিন্তু এগুলো আল্লাহ কবুল করবেন না। এই ব্যাপারে বহু আয়াত আছে। আমরা সূরা গাশিয়ায় প্রত্যেক জুমায় তেলাওয়াত করি, একটা আয়াত তেলাওয়াত করি যে আমিলাতুন নাসিবা, যে আমল করেও মানুষ হতাশ হবে। আমিলাতুন নাসিবা, আমল করে কি হবে? হতাশ হবে। আল্লাহ আবার বলছেন, এটা গাশিয়ার 4 আয়াত, সূরা ফুরকানের 23 আয়াতে বলছেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। বিচার মাঠে আল্লাহর সামনে আমলনামা, আপনার এক গাদি আমলনামা পেশ করা হবে বিচারের মাঠে, বড় বড় কিতাব আমলের পেশ করা হবে। আল্লাহ বলছেন হাবাআম মানসুরা, আমি সেগুলি ধূলিকণায় উড়িয়ে দিব, মানে কবুল করবেন না। তো কারণ আছে আমল কবুল না হওয়ার। ওই যে ইমানের সাথে কি মিশ্রিত হলে আমল ধ্বংস হয়? শিরক। ওই যে শিরকি ইমান নিয়ে আপনি উপস্থিত হবেন, বিষয়টা খুব জটিল ও কঠিন। এই জন্য আগে আমি ট্যাপ বলি, যা কলে আমরা উজু করি, ওটা ট্যাপ, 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 ট্যাপের কলটা ছেড়ে দিয়েছি আর নিচে কলস ভর্তি, কলস আমি পানি দিয়ে পরিপূর্ণ করবো, কিন্তু কলসটা হলো ফুটো আছে, কলসে কি আছে?
জি জি।
ফোঁটা। তাহলে আপনি কি কলস ভরতে পারবেন কোনোদিন? তো ঠিক আমাদের পরিস্থিতি এরকম, আমরা ঠিকই পানি ঢালি, ঠিকই আমল করি, কিন্তু আমাদের ইমানে কি ফাটল, ইমানে কি আছে? শিরক ঢুকা। এই জন্য আমরা বিচার মাঠে, এগুলি কোরআন মাজিদের মওজুদ আয়াত অনেক।
তাহলে এই জন্য আমরা যে কোনো আমলের পূর্বে আগে মুসলিম হতে হবে, খাঁটি মুসলিম হতে হবে, আকীদা বিশুদ্ধ হতে হবে।
عم يتساءلون عن النبأ العظيم।